বিসমিল্লাহির রহমানির রহিম। এটা 10 নম্বর ওয়ার্ড, বনপাড়া পৌরসভার আওতাধীন। এই 10 নম্বর ওয়ার্ডের পাশেই নদী খনন কার্যক্রম চলছে। মাঝখানে এর আগে শুরু হয়েছিল, যে কোনো কারণে বন্ধ হয়েছে, আবার নতুন করে শুরু হয়েছে। এই গ্রামে সচরাচর জনগণ আমার কাছে আসে, আমি আমার সাধ্যমতো সুযোগ সুবিধা দিই। পাশেই নদী খনন হচ্ছে, তো তাতে করে এই নদী খননের আমি অদ্যাবধি, আপনারা দেখবেন, জানবেন হয়তো, একটা ইত্তেফাক নামে একটা পত্রিকা আর জবাবদিহি নামে একটি পত্রিকা। এই পত্রিকা প্রকাশিত হয় 19 আগস্ট 2025। তো এই পত্রিকায় কিছু নাম, বেড়পাড়া গ্রামের কিছু নাম উল্লেখ করা হয়েছে। তারা নাকি এই নদী খননের বিপক্ষে বিভিন্ন মন্তব্য করেছে এবং এই নদী খননের জন্য তারা ভালোভাবে খনন হচ্ছে না, এই বিষয়ে অনেক লেখা হয়েছে পত্রিকাতে। কিন্তু যে দুইটা ব্যক্তি বা তিনটা ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে, তাদের মধ্যে একজন আমার আপন চাচা, আর একজন, তার নাম আব্দুল সালাম, আর এটা আমার আপন জেঠাতো ভাই, তার নাম লুৎফর রহমান। এই বেড়পাড়া গ্রামে এই লুৎফর আর এই সালাম, এই দুইজন বাদে আর কেউ নেই। তার মানে কি, এটা কি কোনো ষড়যন্ত্র করে আমি, আপনারা জানেন যে আমি পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক, আর আমি সবসময় জনগণের পাশে থাকার চেষ্টা করি, মানুষের উপকার করার চেষ্টা করি। তাহলে এই আমার এই চাচাতো ভাইরা আর আমার এই চাচারা এই নদীর আশেপাশেই না, এখান থেকে হাফ কিলো দূরে তাদের বাসা। তো এখানে কোনোদিনই, এর আগে সাক্ষাৎকার তারা দিয়ে গেছে যে কোনোদিনই তারা এই নদী খনন বিষয়ে কোনো সাংবাদিকের সামনেও হয় নাই, কিছুই হয় নাই। তারপরে এই জবাবদিহি পত্রিকায়, ইত্তেফাক পত্রিকার সাংবাদিক কি করে তাদের নাম জড়ালো? তো আমি আমার জায়গা থেকে বলবো যে এটা একটি ষড়যন্ত্রমূলক ঘটনা এবং এই নদী খননের বিপক্ষে কিছু টিম কাজ করছে। এই সাংবাদিক সাহেব এটা সবই তার নলেজে আছে আমার ধারণা। তো আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একটা গ্রামের পাশ দিয়ে, যেহেতু এই পৌরসভার আওতাধীন অনেক জলাবদ্ধতা আছে, অনেক ময়লা আবর্জনায় আপনারা জানেন এই বড়াল নদীটি পূর্ণ ছিল, যে করেই হোক সেটা একটা উন্নয়ন কাজের জন্য খনন হচ্ছে, সেখানে বাধা দেওয়া তো দূরের কথা, আমার ফ্যামিলি স্বতঃস্ফূর্ত চায় যে এটা জনগণের উপকারের জন্য এটা হোক। তো সে কারণে আমার ফ্যামিলির নাম জড়াইছে, এজন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং সুশীল সমাজ এবং ঊর্ধ্বতন সাংবাদিকের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক অ্যাসোসিয়েশনের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক প্রেস ক্লাবের দৃষ্টি আকর্ষণ করছি। এই সকল সাংবাদিক যেন, কি বলবো, এইসব সাংবাদিকরা জাতির বিবেক হবে কেন? অনিচ্ছাকৃত অহেতুক কোনো ব্যক্তির নাম জড়াবে, সেটা আসলে প্রত্যেকটি সাংবাদিকের জন্য এটা দুর্নাম বয়ে আনবে ভাই, আমি মনে করি। সেজন্য এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটার তদন্ত করে সঠিক ভিডিও ক্লিপ বের হোক এবং সঠিক প্রমাণ হোক। যদি আমার আত্মীয় স্বজন এটার বিপক্ষে অবস্থান নেয়, তাদেরও শাস্তি আমি কামনা করছি। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই নদীটা খনন করার ফলে অবশ্যই জনগণের উন্নয়ন হচ্ছে, জনগণ অনেক উপকৃত হচ্ছে। কারণ ময়লা যখন বেঁধে যায়, কচুরিপানা বেঁধে যায়, দীর্ঘদিনের পতিত এই বড়াল নদী একসময় অনেক বড় ছিল, তো সেই জায়গায় জলবদ্ধতা, জল এক জায়গা থেকে এক জায়গায় প্রবাহিত হতে পারছিল না, পার হতে পারতেছিল না জন্য অনেক জনগণের ক্ষতি সাধিত হচ্ছে। এটা অবশ্যই উপকার। হ্যাঁ, আরেকটা বিষয়, মাঝে মধ্যেই এর আগেও এটা করতে লেগে বন্ধ হয়ে গেছিল। তো এটা নেপথ্যে হোক আর প্রকাশ্যে হোক, কিছু আমার ধারণা চক্রান্তকারী মহল এটার বিপক্ষে কাজ করছে। তো আমি আমার জায়গা থেকে সকল মানুষকে, পৌরবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, সব ভেদাভেদ ভুলে আসুন, আমরা এই বড়াল সংস্কারের পক্ষে থাকি, বড়ালের উন্নয়ন করি, বনপাড়া পৌরবাসীর উন্নয়ন করি। সবাইকে ধন্যবাদ।